Welcome. SLST interview বা পার্সোনালিটি টেস্টে দুটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এক, আপনার নিজের সম্বন্ধে কিছু বলুন বা সেলফ ইন্ট্রোডাকশন, আর একটা হচ্ছে আপনার হবি বা শখ। কমন প্রশ্ন, কিন্তু এই দুটোর উত্তর নিয়ে এখনও আমি জানি বা দেখছি বহু বিভ্রান্তি কিন্তু রয়েছে। অনেকেই ভাবছেন যে সেলফ ইন্ট্রোডাকশন বা নিজের সম্বন্ধে কিছু বলুন, এখানে কি বলবো, আমার একদম ঠিকুচি কুষ্টি, জামায় কটা বোতাম আছে, এই মানে সব কিছু বলে যাব না, কিভাবে বলতে হবে। আর আমার হবি, আমি একটা যা কিছু বলে দিলাম, এই দুটো জিনিসেই কিন্তু আপনাকে যে এই প্রশ্নটা যদি করে, করবেই, কোনো গ্যারান্টি নেই সবাইকে করবে সেটা কিন্তু নয়, তবে বেশিরভাগকেই এর দুটোর একটা প্রশ্ন করবে। আর এই প্রথম প্রশ্ন নিজের সম্বন্ধে কিছু বলুনটার উপরে কিন্তু আপনার টোটাল ইন্টারভিউ প্রক্রিয়াটা নির্ভর করবেই, কারণ সেখান থেকেই কাউন্টার প্রশ্ন আসে বা আসার সম্ভাবনা রয়েছে। আপনি আপনাকে কিভাবে উপস্থাপন করতে চাইছেন তার একটা মানে ছোট্ট একটা নমুনা দেখাবেন কিন্তু আপনার সম্বন্ধে বলা, অর্থাৎ আপনার ভিজিটিং কার্ড হবে আপনি আপনার সম্পর্কে বলুন। অনেকে আপনার সম্পর্কে বলুন মানে যা বলতে বলছেন যে যেন আপনি এখন কি করছেন সেটা না, এই দুটো প্রশ্ন সম্পূর্ণ আলাদা, আমি সেই প্রসঙ্গে ঢুকবই না। আমাকে আপনি জিজ্ঞাসা করছেন আপনার সম্পর্কে বলুন, যতটা সম্ভব সংক্ষিপ্ত আকারে বলতে হবে, কিন্তু তার মধ্যে এমন কিছু জায়গা থাকবে যেটা আগেই বললাম, ভিজিটিং কার্ড আমি দেবো যে এই ঠিকানায় আসুন, অর্থাৎ আমাকে এই জায়গাগুলোতে প্রশ্ন করুন, প্রভোগ করতে হবে আমাকে, তাকে আমন্ত্রিত করতে হবে। আর না জেনে বুঝে আমি বলে ফেললাম, অথচ সেখান থেকেই প্রশ্ন করলো আমি উত্তর দিতে পারলাম না। কীরকম? সাপোজ আপনাকে বললো আপনার সম্বন্ধে বলুন, তাহলে আমি যদি হই, আমার বাড়ি নদিয়া জেলার রানাঘাট, অত ডিটেলস, তার সাব ডিভিশন, তার ব্লক, তার থানা, তার গ্রাম, পোস্ট অফিস, এত যাব না, আবার সবই যাব কি না। আমি নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাটের কাছে অমুক গ্রাম থেকে এসেছি, আমি এই কোয়ালিফিকেশন এডুকেশনে MA করে আপাতত এই কাজটি করছি। যদি কোনো কিছুর সাথে যুক্ত থাকেন যে আমি একটা কোম্পানিতে কাজ করছি, আমি এই করছি সেই করছি, একটা বেসরকারি স্কুলে পড়াচ্ছি, যে বিষয়টায় আপনি কোর্স করেছেন, আমি এই বিষয়ে MA করে এডুকেশনে MA in education বা বায়োলজিক্যাল সায়েন্স বা এতে আমি হিস্ট্রিতে MA করে আমি একটা প্রাইভেট স্কুলে পড়াচ্ছি, অথবা এই মুহূর্তে আমি MEd করছি, অথবা আমি এর সাথে সাথে এই কোর্সটি করেছি। এই কোর্সটি করেছি বলার কারণ যে আমার আর একটা কোয়ালিফিকেশান আছে এর বাইরে, সেটা জানানোর একটা সুযোগ পেলাম। আপনার যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে, এমন কিছু কাজ আপনি জানেন যেটা অন্যের থেকে আপনাকে পৃথক করতে পারে, সেখানে সুকৌশলে এইখানটাই কিন্তু পুশ করবেন, তবে জোর করে নয়। অনেকে বলছেন আমি PhD করেছি, এটা করেছেন, আপনার যোগ্যতা, এখানেই একমাত্র বলতে পারেন যে আমি হ্যাঁ MA in MA করে বা MSc করে এই করে PhD করেছি, বর্তমানে আমি এই করছি। আপনি কখনোই আমার অমুক গ্রাম, পোস্ট অফিস, এই থানা, এই ব্লক, এই সাব ডিভিশন, এই জেলা, এই পরপর পরপর যেতে হবে। এইবার এখানে আসি, যদি বিখ্যাত কোনো জায়গা হন, আপনি মুর্শিদাবাদ, আপনি নবাবের শহর অমুক মুর্শিদাবাদের অমুক জায়গা থেকে এসেছি, কোনো আপনি বিষ্ণুপুর থেকে এসেছেন, আমি টেরাকোটা নগর বিষ্ণুপুরের কাছে অমুক গ্রামের বাসী থাকি, এই এই বলুন। সেই জায়গাটাকে টাচ করার মানে কি আপনি কৃষ্ণনগর থেকে, আমি গোপাল ভাঁড়ের দেশ বা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দেশ কৃষ্ণনগরের থেকে এসেছি, এইটা বলবার কারণ কি? এই যে এই সম্বন্ধে তখন কিন্তু আপনি পলাশির থেকে গেছেন, পলাশির উল্লেখ করলে, আচ্ছা পলাশির যুদ্ধ কবে হয়েছিল, আচ্ছা বিষ্ণুপুরের ঐতিহ্য বলুন, আপনি রেশমনগরী বললেন, তাহলে এর কি আছে? এই যে কুচবিহার থেকে এসেছেন আপনি, আমি রাজার শহর কুচবিহার থেকে এসেছি, আচ্ছা কুচবিহার বলুন তো কবে ভারতে অন্তর্ভুক্ত হয়? আমি কিন্তু জায়গাটা দিলাম কুচবিহার যে 1950 সালে অমুক তারিখে একটি চুক্তির দ্বারা ভারত স্বাধীন রাজ্য থেকে ভারতের একটি পশ্চিমবঙ্গ জেলার অঙ্গরাজ্য হিসেবে যুক্ত হয়। তাহলে কি আপনাকে কিন্তু ইতিহাস জানতে হবে, আপনার লোকাল ইতিহাসটা কিন্তু এইখান থেকেই আসবে। আপনি যখনই একটি জায়গা সম্বন্ধে বলছেন তখনই কিন্তু কাউন্টার প্রশ্ন আসবে, এবং আপনার এলাকার ইতিহাস আপনার স্ট্রং জোন। এটা যদি না থাকে আপনি এখনই হন, যদি না থাকে মানে কেউ অন্যভাবে নেবে না, সেটা কিন্তু আপনার দুর্বলতা, আগেই বলছি। আপনার এলাকার ইতিহাস বিখ্যাত যদি জায়গা হয় সেটা আপনি জানেন না, আমার এলাকার অনেক কিছু আমি জানি না, সেটা আমার দুর্বলতা, স্বীকার করতে হবে আমাকে। এইটা প্রথম গেল। অর্থাৎ এমন কিছু বলবে না। দেখুন আপনার সম্বন্ধে 3 মিনিট শোনার ইচ্ছা আমার নেই, একদম আমার সম্বন্ধেও আপনার নেই, ইন্টারভিউতে আরোই নেই, সারাদিন তার কতজন ইন্টারভিউ নিচ্ছে, আপনি সেই কোন গ্রামে থাকেন, কি হয় না হয়, সেটা আপনার কাছে খুব ইম্পর্টেন্ট, অন্যের কাছে নাও হতে পারে। এই প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝতে হবে। আপনি এক গাদা টাইম সেটা নিয়ে কিন্তু নষ্ট করবেন না। সেকেন্ড হচ্ছে হবি। এই হবিটা অনেককেই জিজ্ঞাসা করে, সেটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমাকেও জিজ্ঞাসা করেছিল, অনেককে করে আবার অনেককে করে না, আগেই বলেছি সবাইকে করবে এর কোনো মানে নেই। হবির ক্ষেত্রে আপনি ইনিয়ে বিনিয়ে কিছু বলবেন না, আগেও আমি বলেছি। আপনার যেটা রিয়েল সেটা বলুন। আপনি রান্না করতে পছন্দ করেন, পুরুষ হন মহিলা হন, পুরুষদের রান্না করা বারণ তো কোথাও লেখা নেই, এটা তো খারাপ জিনিস নয়। আমি নিজে মাঝে মধ্যে ছুটির দিনে করি, অনেকেই করে, আমি করি বলেই বলছি তা নয়। সাপোজ একটা বলছি, অথচ আপনি এমন একটা হবির কথা বললেন, আদৌ সেটা আপনার হবি নয়, নিজেকে হিরো বানাতে যেয়ে সেটা বললেন, অথচ সে কর্ম আপনি জীবনেও করেননি, তাহলে তো আপনি দাদা কেস খেয়ে যাবেন, দিদি আপনি কেস খেয়ে যাবেন। কারণ আপনার হবি থেকে আপনাকে তো একটা প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আমি বারবার যেটা বলেছি, আমি বললাম যে আমার গান খুব ভালো লাগে, ভালো লাগতে পারে, অনেকেই খুব ভালো গান করেন, গানের চর্চা করেন, সবাই আমার মতন হেরে গলার হবে এর কোনো মানে নেই। কিন্তু তাহলে গানের সা রে গা মা পা, এই যে এর সম্বন্ধে একটা বেসিক নলেজ থাকতে হবে। ওই তিনজনের মধ্যে একজন গান সম্বন্ধে একটু জানতেই পারে। তাহলে এখন হঠাৎ গানের জগতের ইন্দ্রপতন বলতে আমরা দেখেছি আপনার যে আসামের যে জুবিন গর্গ, তিনি স্বর্গপ্রাপ্তি ঘটেছেন, তার সম্বন্ধে একটা প্রশ্ন ফট করে, আরে সবাই কম বেশি একটু একটু খোঁজখবর রাখে তো নাকি? গানের কথা বলছেন তাই তো, কোনো একটা গান আচ্ছা এই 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 সুরকার বা এই গীত যেগুলো বিখ্যাত তার সম্বন্ধে একটা, বা গানের আপনাকে সেকশনে নিয়ে যেতে পারে। যদি আপনার সৌভাগ্য দুর্ভাগ্য যাই বলুন, সেখানে একজন একজন আছেন যিনি একটু গান টান জগতের মানুষ। আচ্ছা গানের কোনো বিষয় আমি যেহেতু জানি না, আপনাকে স্পেসিফিক বলতে পারছি না, তো সেই এক্সপার্ট তো বলতেই পারেন গানের কোনো স্পেসিফিক বিষয়। তাহলে গানের সম্বন্ধে বেসিক নলেজ, আমি বলছি না আপনি এখন গানের ব্যাকরণ নিয়ে বসে পড়ুন সব ছেড়ে দিয়ে। ঠিক তেমনই গার্ডেনিং যখন করছেন তাহলে জৈব সার, রাসায়নিক সার, কোন গাছ কোন সময় কোন গাছ হয়, কিছু ফুল গাছের নামটাম অন্তত জেনে যান। আপনি বললেন আমি পথ কুকুরদের শুশ্রূষা করতে ভালোবাসি, তাহলেও পথ কুকুরদের গায়ে ঘা হলে কী হলে কোন ওষুধটা অ্যাপ্লাই করা যায়, এগুলো একটু বেসিক নলেজ নিয়ে যাবেন। যা আমি করিনি কোনো দিন তা আমি বলতে গেলাম মানে কি, নিজের মানে হাড়ি কাটা আছে আমি গলাটা ঢুকিয়ে দিলাম, এই কর্মটা কিন্তু করবো না। কথাগুলো যদি সিম্বলিক বলছি আমি, অন্যভাবে নেবেন না। তাহলে যে বিষয়টা আপনি বলবেন, আপনার যেটা রিয়েল হবি সেটা সম্বন্ধে আপনি অনেক কিছু জানেন, হয়তো তত্ত্ব না জানলেও প্র্যাকটিক্যাল জানেন, সেটা বলুন। আর যদি না হয় যেটা বলতে যাবেন সেটা নিয়ে একটা বেসিক স্টাডি করে যাবেন। নাহলে এই দুটো বিষয়ের ওপরে কিন্তু যে প্রথমেই আপনি কেস খেয়ে গেলেন, অর্থাৎ সেম সাইড দুটো গোল নিজের গোলে আগে দিয়ে নিলেন, এরপরে খেলা শুরু করলেন, তাহলে কিন্তু সেই ম্যাচ বের করে আনা কঠিন। অর্থাৎ আপনার সেলফ ইন্ট্রোডাকশনের উপর নির্ভর করবে। সেলফ ইন্ট্রোডাকশন একটা জিনিস মাথায় রাখবেন, আপনার স্ট্রং জোনটাকে ঢুকিয়ে দিতে হবে। আপনার যদি কোনো বিশেষ কারিকুলার থাকে, বিশেষ কিছু অ্যাক্টিভিটি জানেন আপনি, অন্যের থেকে যা আপনাকে সম্পূর্ণ পৃথক করতে পারে বা অনেকটাই আগিয়ে দিতে পারে, সেই বিষয়টাকে অবশ্যই সেলফ ইন্ট্রোডাকশনে ঢুকিয়ে দেবেন। আর হবি সেটাই বলবেন যেটা আপনার মানে আসলেই হবি, অথবা আসলে না হলেও যেটা সম্বন্ধে আপনার নলেজ আছে, এর বাইরে কিন্তু নয়। আরও অন্য অন্য টিপস নিয়ে যেমন আসছিলাম, ধীরে ধীরে আপনাদের সাথে আলোচনায় আসব। আপনাদের মতামত, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।